Hello everyone, welcome to philosophy guideline. Philosophy guideline YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের 6 নম্বর ক্লাসে আলোচনা করব উচ্চ মাধ্যমিক দর্শনের দ্বিতীয় অধ্যায় বচন। এই বচনের 4 নম্বর নিয়ম আলোচনা করব। এর আগে তিনটে নিয়ম আলোচনা করা হয়েছে। যারা এখনো ক্লাসগুলো দেখোনি, তোমরা যদি বচন শিখতে চাও খুব সহজে, তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিও। তাহলে তোমাদের বাক্য থেকে বচন করতে খুবই সহজ হবে। তো আজ 4 নম্বর নিয়ম হলো, যদি কোনো বাক্যে কদাচিৎ, কিঞ্চিত, কচ্চিত, খুব কম, খুব কম সংখ্যক, খুব কম, অল্প সংখ্যক, স্বল্প সংখ্যক, কদাচ, বিরল, কালভদ্রে, অতি অল্প সংখ্যক, বেশি কিছু নয় ইত্যাদি শব্দ থাকলে তাকে আয় অথবা ও বচন করতে হবে। তাহলে এই শব্দগুলো থাকলে কি বচন হবে? আয় অথবা ও বচন। কিন্তু এই নিয়মটা হচ্ছে ব্যতিক্রম নিয়ম। কি নিয়ম? ব্যতিক্রম নিয়ম। কেননা আগে সদর্থক হলে আয় বচন করেছি আর নঞর্থক হলে ও বচন করেছি, কিন্তু এক্ষেত্রে সদর্থক হলে অর্থাৎ বাক্যটি হ্যাঁ বোধক হলে ও বচন করতে হবে আর না বোধক হলে আয় বচন করতে হবে। চলো আমরা উদাহরণ দেখি যে কিভাবে কোনো বাক্যকে বচনে রূপান্তর করতে হয় যদি এই শব্দগুলো থাকে। দেখো প্রথম উদাহরণ দেখো, মানুষ কচ্চিত সৎ। তাহলে এখানে কি শব্দ আছে? কচ্চিত। কি বচন হবে? আয় অথবা ও বচন। এবার আয় বচন হবে না ও বচন বাক্যের উপর নির্ভর করবে। দেখো বাক্যটা হ্যাঁ বোধক আছে, তাহলে কি বচন হবে? দেখো হ্যাঁ বোধক হলে ও বচন হবে। তাহলে এলেপ করে ও বচন দিয়ে লিখবো কোনো কোনো। দেখো এই বাক্যের উদ্দেশ্য পদ কোনটা? মানুষ। তাহলে কোনো কোনো মানুষ, আর ও বচনে কি হয়? নয়, আর বিধেয় কি? সৎ। তাহলে বচন হলো কোনো কোনো মানুষ নয় সৎ। যেহেতু এটা হ্যাবোধক আছে ওই জন্য এটা কি হলো? ও বচন হলো। দুই দেখ, রাজনীতিবিদরা কদাচিৎ মিথ্যা কথা বলে না। দেখো কদাচিৎ আছে আর না আছে, তাহলে কদাচিৎ থাকলে আয় অথবা ও বচন, হ্যাবোধক হলে ও বচন আর না বোধক হলে কি বচন হবে? আয় বচন হবে। তাহলে এটা আয় বচন হবে। এলেপ করে আয় বচন দিয়ে লিখবো কোনো কোনো। দেখো এই বাক্যের উদ্দেশ্য পদ কোনটা? রাজনীতিবিদ। রাজনীতিবিদ।
আয় বচনে কি হয়? হয়। দেখো মিথ্যা কথা বলে, একবারে কি লিখতে পারি? মিথ্যাবাদী, মিথ্যাবাদী। তাহলে বচন হলো কোন কোন রাজনীতিবিদ হয় মিথ্যাবাদী। তিন দাগ, রাজহাঁস কদাচিৎ সাদা নয়। দেখো কদাচিৎ আছে আর বাক্যটা না বোধক আছে, তাহলে কি বচন হবে? আয় বচন হবে। এলেপ করে আয় বচন দিয়ে লিখবো কোনো কোনো। দেখো এই বাক্যে উদ্দেশ্য পদ কোনটা? রাজহাঁস। তাহলে কোন কোন রাজহাঁস আয় বচনে কি হয়? হয়। বিধেয় পদ কি? সাদা। তাহলে বচন হলো কোন কোন রাজহাঁস হয় সাদা। দেখো পরের উদাহরণ, চোর কদাচিৎ সত্য কথা বলে। দেখো কদাচিৎ আছে আর বাক্যটা হ্যাঁ বোধক আছে, তাহলে কি বচন হবে? ও বচন হবে। এলেপ করে ও বচন দিয়ে লিখবো কোন কোন। দেখো এই বাক্যে উদ্দেশ্য পদ কোনটা? চোর। তাহলে কোন কোন চোর, তারপরে কি হবে? নয়। দেখো বিধেয় পদ কি সত্য কথা বলে, তাহলে একবারে কি লিখবো? সত্যবাদী, সত্যবাদী। তাহলে ও বচন হলো কি? কোন কোন চোর নয় সত্যবাদী। পাঁচ দাগ, খুব কম আম টক। দেখো খুব কম আছে, তাহলে খুব কম থাকলে কি হবে? আয় অথবা ও বচন। যেহেতু ওটা হ্যাঁ বোধক আছে, কি বচন হবে? ও বচন হবে। তাহলে এলেপ করে ও বচন দিয়ে লিখবো কোনো কোনো। দেখো এই বাক্যে উদ্দেশ্য পদ কোনটা? আম। তাহলে কোনো কোনো আম, তারপরে কি হবে? নয়। বিধেয় পদ কি? টক। তাহলে হলো কোনো কোনো আম নয় টক। দেখো পরের উদাহরণ দেখো, খুব কম শিশুই চঞ্চল নয়। দেখো খুব কম আছে, আর কি আছে? বাক্যটা নঙর্থক আছে, তাহলে নঙর্থক হলে কি বচন হবে? খুব কম আছে, তাহলে আয় বচন হবে। এলেপ করে আয় বচন দিয়ে লিখবো কোনো কোনো। দেখো এই বাক্যের উদ্দেশ্য পদ কোনটা? শিশু। কোনো কোনো শিশু, তারপরে কি হয়? বিধেয় পদ কি? চঞ্চল। তাহলে কোনো কোনো শিশু হয় চঞ্চল। দেখো পরের উদাহরণ, স্বল্প সংখ্যক লোক খেলোয়াড় নয়। দেখো স্বল্প সংখ্যক আছে আর বাক্যটা কি আছে? নঙর্থক আছে, তাহলে ব্যতিক্রম নিয়ম, নঙর্থক হলে কি হবে? আয় বচন হবে। এলেপ করে আয় বচন দিয়ে লিখবো।
কোনো কোনো। দেখো এই বাক্যের উদ্দেশ্য পদ কোনটা? দেখো লোক, তাহলে কোন কোন লোক আয় বচনে কি হয়? হয়। আর বিধেয় পদ কি? খেলোয়াড়। তাহলে বচন হলো কোন কোন লোক হয় খেলোয়াড়। পরে উদাহরণ, স্বল্প সংখ্যক লোক রাজনীতিবিদ। তাহলে কি আছে? স্বল্প সংখ্যক আছে, আর বাক্যটা হ্যাঁ বোধক আছে, তাহলে কি বচন হবে? ও বচন হবে। এলেপ করে ও বচন দিয়ে লিখবো কোন কোন। দেখো এই বাক্যের উদ্দেশ্য পদ কোনটা? লোক। তাহলে কোন কোন লোক, তারপরে কি হবে? নয়, ও বচনের নয় হয়। আর বিধেয় পদ কি? রাজনীতিবিদ, রাজনীতিবিদ। তাহলে বচন হলো কোন কোন লোক নয় রাজনীতিবিদ। দেখো পরের উদাহরণ, গৌরবর্ণের মানুষ বিরল। কি শব্দ আছে? বিরল। তাহলে বিরল থাকলে কি হবে? ব্যতিক্রম নিয়ম, সদর্থক হলে ও বচন আর নঙার্থক হলে আয় বচন, যেহেতু সদর্থক আছে ও বচন হবে। তাহলে এলেপ করে ও বচন দিয়ে লিখবো কোন কোন। দেখো এই বাক্যে উদ্দেশ্য পদ কোনটা? গৌরবর্ণের মানুষ। তাহলে উদ্দেশ্য পদ হচ্ছে মানুষ, কোন কোন মানুষ, আর ও বচনে কি হয়? নয়। বিধেয় পদ কি? গৌরবর্ণের, গৌর বর্ণের। তাহলে বচন হলো কোন কোন মানুষ নয় গৌরবর্ণের। দেখো 10 দাগ, মূল্যবান পুস্তক সংখ্যায় খুব কম নয়। দেখো খুব কম আছে, আর কি আছে? নয় আছে। ব্যতিক্রম নিয়ম, নঙার্থক হলে কি বচন হবে? আয় বচন। তাহলে এলেপ করে আয় বচন লিখবো কোন কোন। দেখো উদ্দেশ্য পদ কি? দেখো পুস্তক উদ্দেশ্য, তাহলে কোন কোন পুস্তক হয়। বিধেয় পদ কি? মূল্যবান, মূল্যবান। তাহলে তোমাদের যদি কোনো বাক্যে এই শব্দগুলো থাকে তাহলে তোমাদের এইভাবে বচন করতে হবে। তোমরা ভালো করে নিয়মটি মুখস্থ করবে, মুখস্থ করার পরে এইগুলো প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের কাছে খুব সহজ বলে মনে হবে। আর তোমরা যদি প্র্যাকটিস না করো তাহলে তোমাদের কাছে কঠিনই বলেই মনে হবে। আর তোমাদের বাড়ির কাজ থাকবে যে খুব কম লোক ধনী, পরের বাক্য থাকবে খুব কম ছাত্রই বুদ্ধিমান, তারপরে স্বল্প সংখ্যক ব্যবসায়ী সৎ। পরে উদাহরণ কদাচিৎ কাক সাদা হয়। আর তারপরে উদাহরণ কদাচিৎ ভালো পুস্তক পঠিত হয়। তাহলে তোমরা এইগুলো বাড়িতে প্র্যাকটিস করবে। যদি অসুবিধা হয় তোমরা কমেন্ট করে জানাবে। আবার বলছি, যারা বচন শিখতে চাও তারা ক্লাসগুলো পরপর দেখো, তাহলে তোমাদের কাছে বাক্য থেকে বচনে রূপান্তর করতে খুবই সহজ হবে। তোমরা যদি ক্লাসগুলো না দেখো তাহলে তোমাদের বচনে খুবই অসুবিধা হবে, আর তোমরা বচনে থেকে যে নাম্বারগুলো আছে সেগুলো তোমরা পাবে না। তো ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।